মুন্সিগঞ্জ বাংলাদেশের অন্যতম জেলার একটি নাম, যেখানে লুকিয়ে আছে শত বছরের স্মৃতি, বিভিন্ন রাজা বাদশাদের বাড়িঘর এবং অত্যন্ত সুন্দর দর্শনীয় জায়গা। মুন্সিগঞ্জের এক একটি জায়গা যেন এক একটি মাধুর্য লুকিয়ে আছে। আমরা সেটি চেষ্টা করছি আপনাদের সাথে তুলে ধরার জন্য। মুন্সিগঞ্জের এই একটি জায়গা যেটিকে মোল্লাপাড়া নামে চেনা হয় এবং সেখানে মানুষ দর্শনার্থীরা আসে। খুব সুন্দর একটি নিরিবিলি জায়গা, প্রাকৃতিক পরিবেশের মাঝে এক পাশে রাস্তা আর এক পাশে নদীর যে স্রোত, সেই স্রোতের ভিতর থেকে হারিয়ে যায় সবাই। মুন্সিগঞ্জবাসী হিসেবে প্রত্যেকটি জায়গায় আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক আবেগের একটি জায়গা। যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেই জায়গাটি অত্যন্ত সুন্দর এবং কোলাহলমুক্ত। দেশের অন্যান্য জায়গা থেকে, জেলার আশপাশের জেলার ঢাকা থেকে, আপনার ইচ্ছা করলে ঢাকার একদম কাছাকাছি এলাকা, মাত্র পঁচিশ কিলো, আপনার ইচ্ছা করলে এখানে এসে সময় কাটাতে পারেন এবং অনেকেই আসে। মুন্সিগঞ্জের এক একটি জায়গাতে ঢাকার থেকে এবং অন্যান্য জায়গা থেকে যে দর্শনার্থীগণ আসেন তারা এসে খুবই মজা পান এবং একটি একটি করে আর অনেকগুলো দর্শনীয় জায়গা আছে, সেটি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব।
আজকে মুন্সিগঞ্জের একটি খুব সুন্দর জায়গা তুলে ধরার চেষ্টা করব, যেটি আমাদের মুন্সিগঞ্জের বাসীর কাছে খুব সুন্দর একটি জায়গা। বলতে পারেন এক প্রকার একটা প্রাকৃতিক একটা ঐশ্বর্যের মতো। এই জায়গাটা এত সুন্দর যা বলে বোঝানোর মতো না, এত ভালো লাগে। এটা হচ্ছে মুন্সিগঞ্জ সদরের সদর পৌরসভার ভিতরে মোল্লাপাড়া। আমরা এখানে প্রায় আসি। একদম নদীর পার, নদীর কোল ঘেঁষে একেবারে এই রাস্তাটা অনেক এনজয় করা যায়। ওইখানে হচ্ছে লঞ্চ ঘাট, মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট। ওইখানে হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি, মুক্তারপুরের ব্রিজ। আর আমার ওই পাশে ওই পাশে হচ্ছে একদম মেঘনা। এই এখানে অনেক মানুষ, অনেক দর্শনার্থীরা আসেন এই পানিগুলো উপভোগ করার জন্য। যখন এই যে বর্ষা চলে যাবে, এই পানিগুলো সব চলে যাবে, এই পানিগুলো সব একদম ওই পর্যন্ত চলে যাবে। সবাই নিচে নামে, নেমে এখানে সবাই সবার মতো হাঁটাহাঁটি করে। কিছু রেস্টুরেন্ট আছে এখানে, সেই রেস্টুরেন্টে সবাই সময় পাস করে, টাইম কাটায়। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এখানে। এটা হচ্ছে মুন্সিগঞ্জের এই পার, ওপার হচ্ছে নারায়ণগঞ্জ।
মুন্সিগঞ্জের কয়েকটি দর্শনীয় স্থানের ভিতরে, অর্থাৎ মানুষ যেখানে তাদের সময়গুলো পাস করে খুব শান্ত এবং শান্তি অনুভব করে, খুব মজা পায়, সেই সমস্ত স্থানগুলোর মধ্যে, স্পটগুলোর মধ্যে এটি একটি স্পট। আমি কিছু সিনেমেটোগ্রাফি দেখিয়ে দেব। এখানকার খুব সুন্দর একটি জায়গা। আরেকটা জিনিস দেখলে আপনারা অবাক হবেন, আমার ওই পাশে যে নদীটা, নদীটার ওইখানে যে সমস্ত শিপগুলো, কার্গোগুলো দাঁড়ায় আছে, দেখতে অপরূপ লাগতেছে।
جبريل أتى ليلة أسرى والرب دعاه لحضرتي جبريل أمي پیغام.